আমার বাড়ি হলো হরিশঙ্করপুর চালির বর্ডার। পরে ওই দরজার ওই পিঠিতে ওই লোকটা আমার এসে আমার হাত ধরে নিয়ে আসলো, নিয়ে এসে এই জায়গা বসাইলো। আমি জানি যে এখানকার কর্মী। আমার হাতে টিপ নিতে লাগলো, ওরা যত টিপ কাগজ দিল টিপ তত নীতি করলো, ততই নিল টিপ টিপ নিয়ে সব ঠিকঠাক করে এখন বলছে কি যে টাকা দাও, সব ঠিক করা হয়েছে, টাকাটা জমা দি। এদিকে আসি আর নাই হাজার তিন নব্বই হাজার আর তিন হাজার ওই ওই টেবিলে ওই দিক নিয়ে আসলো।
ওর এই টেবিলে
ও বেটা, আমি বলতে পারছি না বাপ, আমার দম থেকে যাচ্ছে বাপ।
ছবি নিলে আইডি কার্ড
ও বেটা, আমি কিছু ভালো মন্দ একটা জিনিস খাইনি। এই টাকাটা এই প্রথমে অ্যাকাউন্ট করতে আসি, ভিক্ষা করি, আমি ভিক্ষা করি।
না, এই প্রথমে অ্যাকাউন্ট করতে হয় ভিক্ষি শিক্ষি করি,
তোমার দোকানে গেলাম, তুমি আমার দশটা টাকা দিলে, আর একজনের দোকানে গেলাম পাঁচশো টাকা দিল। আমার চিন্তা করি যে আল্লাহ, আমি মৃত্যুর সময় আমার কিটা দেখবি, মেয়েটা অন্ধ, আমি ডায়াবেটিস রোগী, কখনো কি হব, পয়সাটা জমা থই গেল আমার ভবিষ্যৎ।
কিছু খায়া কিছু গুছায় সারা জীবনের ইনকাম।
আমি পড়ে তাহলে একটা ভাত দেওয়ার লোক নাই। দুটো ছেলে আছে, ছেলেরা দেখে না, তারা পরে বাড়ি ভাড়া থাকে। ও এটা আমি কি করলাম বাপ গো, আমার কি করে গেল, আমার কি করে গেল। জনার কাছে হাত পাইতে চায় বেড়াই।
মান আমি আমি প্রথমে এসে ওই চেয়ারে বসাইলো, আমি আর বলছি যে এই টেবিলে কি স্যার আছে? সে কে একজন বললো যে নাই। বলে কখন আসবেনি? কয় এই তো আসবেনি। তারপরে আমার কাছে জিজ্ঞাসা করলো স্যার কি কে জাননি, জিজ্ঞাসা করছে কেমন কি? তাই আমি বলছি যে আমার মা আমি ভিক্ষা করে কয়টা টাকা গুছাইছি, আমরা চারজন, আমার তিন ভাই বোন আর আমার মা, মার নামে অ্যাকাউন্ট থাকছে, আমরা তিন ভাই বোন মিলে রমিনে থাকবো। তে কার কাছে থুবি না আমার মা, কিটা খরচকে ফেলবি নি, তে আপনি এখানে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে রেখে দেয়। তারপর ছবি নিল, আমার সাইড মাঝে ছবি নিল, দুই ভাই আমার মা আর আমার আইডি কার্ডের ফটোকপি নিল, নেওয়ার সই সাক্ষাৎ নিল। নেওয়ার পরে লাস্টে কাছে তোমার কাম কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে টাকা জমা দিলে পরে বই দিয়ে দেবে। টাকা জমা দিয়ে বসে আছি, বইও নাই কিছুই নাই। কিছুক্ষণ পরে সারা বলছে কার কাছ টাকা দিছ, কই সেই লোক কই, কার কাছ দিছ, এই টাকাটার ব্যবস্থা করতে পারলে কি করা যায়। এই যে
আমি আসলে বারোটার দিকে আসছি, আমি টাকা জমা দিতে, জমা এসে দেখি চাচি কাঁদতেছে বসে হয়ে। বললাম চাচি কি হয়েছে গো? আগে বেটা আমি ভিক্ষা করে টাকা নিয়ে আসছি, সে টাকা মারিয়ে নিচ্ছে।
না না আমার
আসলে সরকারি ব্যাংক সেটা বড় কথা, বড় কথা হচ্ছে এই ডিজিটাল যুগে ক্যামেরা আছে, এর মধ্যেও মানুষ কিভাবে টাকা নিয়ে নেয়, ব্যাংকের মধ্যে থেকে অন্যজন কিভাবে নেয়, সিকিউরিটি গার্ড থেকে কি লাভ আসলে? ব্যাংক ম্যানেজার কি করে, সিকিউরিটি গার্ড কি করে বসে থেকে? যে সিকিউরিটি গার্ড তার দায়িত্ব মানুষ যাতে সাহায্য পায়। সিকিউরিটি গার্ড গেটের কাছে দাঁড়া আছে, ভেতর থেকে ব্যাংক কর্মকর্তার সাথে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, এটা হয়রানি ছাড়া কিচ্ছু না। এটা আসলে সিকিউরিটি ব্যবস্থাটা ভালো হওয়া উচিত এবং এই টাকাটা যাতে পাওয়া যায়, গরিব মানুষ সে ভিক্ষা করে টাকা আনছে, সেটা সর্বোচ্চ চেষ্টা করা উচিত যাতে ইনারা টাকা ফেরত পায় এবং পরবর্তীতে যাতে কেউ এমন কাজ না করতে পারে এরকম ব্যবস্থা করা উচিত।
প্রবেশের পূর্বেই উনি ব্যাংকে ওনাদের যে দুইজন ভিক্ষুক, তার মেয়ে এবং ওনার মাকে নিয়ে কিছু টাকা নিয়ে একটা লোকের সাথে করে ঢুকছে ব্যাংকের। আমাদের যে গার্ড যে কথাটা বলল, ঢোকার পরেই আমি আসার আগের থেকে ওনারা সোফায় বসেছিলেন। তারপর আমি ঢুকলাম, যথারীতি কাজ শুরু করলাম, চাবি টাবি দিলাম সবাইকে। দেওয়ার পরে ওনারা বলল, আমি তার মেয়েকে জিজ্ঞাসা করলাম আপনি কি করবেন, বললো যে একটা অ্যাকাউন্ট খুলবো, আমার মায়ের অ্যাকাউন্টে টাকা রাখবো। তারপরে অ্যাকাউন্টের ফর্ম টর্ম দিলাম। আমার ম্যাডাম পাশেই যিনি ছিলেন উনি অ্যাকাউন্টের ফর্ম টর্ম দিল। প্রথমে উনি পূরণ করার চেষ্টা করলেন, একটু দেরি হয়ে গেল, পরে আমিও একটু হেল্প করলাম। পরে অ্যাকাউন্টটা এক পর্যায়ে হলো। অ্যাকাউন্ট খুলতেও অনেক সময় লাগলো। প্রথম থেকে আমি খেয়াল করি নাই যে ওনার সাথে অন্য কোনো লোক আছে। পরবর্তীতে যখন আমি এনআইডি কার্ড, ফটোকপি, ছবি টবি চাইলাম, তখন উনি এগুলো সরবরাহ করলো, উনি দিল। সাথে ধরে নিলাম যে উনার মনে ওনাদেরই আত্মীয়, হয়তো নিজস্ব লোকই হবে। পরবর্তীতে উনি এই জিনিসগুলো হেল্প করে অ্যাকাউন্ট এক পর্যায়ে খোলা হয়েছে। খোলার পরে আবার ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ওই যে মেয়ের কাছ থেকে টাকাটাও ওই ছেলেটা নিয়েছে। হ্যাঁ, টাকার তিরানব্বই হাজার টাকাও ওই ছেলেটা ওনাদের কাছ থেকে নিয়েছে, সেটাও ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। পর্যায়ে ওনার কাছ থেকে টাকা নিয়ে অ্যাকাউন্ট খোলা জমার বইটা নিয়ে যে উনি লাইনেও দাঁড়াইছে টাকা জমা দেওয়ার জন্য। কিন্তু আমার ধারণা যে ওই যে ভিক্ষুক ওই মেয়েটা, এর আগেও আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, মাঝে মধ্যে এসে লাইনে দিয়ে এসে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা জমা দিয়ে যায়।